বাঁধনের নতুন সিনেমা এশা মার্ডার কর্মফল, এটিকে দেখা গুরুত্বপূর্ণ। কেন মন ভেঙে পড়ল বাঁধন? বিনোদন সংবাদদাতা, ঢাকা। বাঁধন অভিনীত নতুন সিনেমা এশা মার্ডার কর্মফল বর্তমান দেশের সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে। এই অভিনয়ের মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন বাঁধন। ঢাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে দর্শকদের আকৃষ্ট করতে ছুটে যাচ্ছেন তিনি। এমন এক প্রচারণায় গিয়ে নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেননি বাঁধন, কেঁদে ফেলেছিলেন তিনি। তারপর আবার নিজেকে সামলে কথা বলেন। এশা মার্ডার কর্মফল সিনেমা নির্মিত হয়েছে এক রহস্যময় খুনের গল্প নিয়ে। এটি ঈদুল আজহায় ঢাকার ৬টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। পরিচালক সানি সানোয়ার জানান, প্রথমে ঢাকাতেই সিনেমায় মুক্তির পরিকল্পনা ছিল, পরবর্তীতে ঢাকার বাইরে মুক্তি দেওয়ার ইচ্ছা রয়েছে। সানি বলেন, আমাদের সিনেমাটি অন্যরকম গল্প নিয়ে তৈরি, যা সকল ধরনের দর্শক ভালোবাসবেন। মাল্টিপ্লেক্সেই আমাদের প্রথম লক্ষ্য, তারপরে পরিস্থিতি বুঝে ঢাকার বাইরে নিয়ে যাব। এশা মার্ডার কর্মফল শিবিতি ঢাকার বাইরে সিঙ্গেল স্ক্রিনে প্রদর্শনের জন্য আহ্বান জানান বাঁধন। এই অভিনয়শিল্পী ঈদের দিন থেকেই বিভিন্ন হলে দর্শকদের প্রতিক্রিয়া জানার জন্য যাচ্ছেন। তিনি সিঙ্গেল স্ক্রিন মালিকদের উৎসাহী করে বলেন, এই সিনেমা যে সিঙ্গেল স্ক্রিনেও চলতে পারে, অসংখ্য সিঙ্গেল স্ক্রিন মালিকেরা ঝুঁকি নিতে চান না, কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন। আমার বিশ্বাস এটি দর্শকদের ভালো লাগবে। বাঁধন জানালেন, প্রথম দিন দর্শকের সংখ্যা কম দেখে আমি হতাশ হয়েছিলাম, কিন্তু প্রতিদিনই দর্শকের সংখ্যা বেড়েছে। সমাজ হয়তো এখনও নায়কের ছাড়া সিনেমা দেখতে প্রস্তুত নয়, তবুও দর্শক প্রমাণ করেছেন তারা ভালো গল্প দেখতে চান। মিডিয়া শুধু ব্যবসা নয়, এটি সমাজের জন্য বড় ভূমিকা রাখতে পারে। নির্মাতা এবং প্রযোজকদের ঝুঁকি নিয়ে এমন সিনেমা তৈরি করতে হবে। বাঁধন আরও বলেন, প্রত্যেক দর্শক এই শিবির সাথে সংযোজিত হচ্ছেন। মানুষের মতামত থেকে বোঝা যায় যে এই ধরনের স্টোরি লাইন আরও হওয়া উচিত। মানুষ চায় মেয়েদের ফাইট করতে দেখতে, রহস্য উদ্ঘাটন করতে দেখতে। এ প্রশংসা পাওয়া সত্যিই আনন্দের।